কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা ব্যবহার হয়, অমুক এটা করেছে, অমুক এটা করেছে, এটা দেখাইয়া যে কোনো কিছুকে ফিক্স করা হয়, এই জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয়। আমরা যখন কালিমায়ে শাহাদা পড়বো আত্তাহিয়াতুর মধ্যে আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বা তাশাহুদ মানে কি? সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা। এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেব। মুখে সাক্ষ্য দিচ্ছি, আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসূল। এই কথার কি দিচ্ছি? সাক্ষ্য দিচ্ছি। মুখে সাক্ষ্য দিচ্ছি, আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি? সাক্ষ্য দিচ্ছি। এজন্য তাশাহুদের সময় আঙ্গুল তোলাটা কি? সুন্নাত। তাশাহুদ পাঠের সময় আঙ্গুল তোলা কি রে ভাই? সুন্নাত। এই আঙ্গুল কিভাবে তুলবেন এটার পদ্ধতি হলো, এই যে দুইটা আঙ্গুল, এই কোনোই আঙ্গুল এবং তার পাশেরটা, এই দুইটাকে ভেঙে ফেলবেন, এভাবে ভেঙে ফেলবেন। এরপর তিনটা থাকবে তো, আর এই দুইটা দিয়ে আংটি বানাবেন, এভাবে মাথা মাথা জোড়া দিবেন এবং এটা ইশারার সময় এরকম উঠাবেন। বুঝতে পেরেছেন? আবার আপনার তাশাহুদ পড়া শেষ বা বৈঠক শেষ, তখন আপনি কি করলেন? আবার এটাকে স্বাভাবিক করে ফেললেন। কথা বুঝতে পারছেন তো? অনেকে আবার বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ করে উঠাইতে হবে, ওই টাইমে না হলে একটু এদিক সেদিক হলে ইমান চলে যাবে। ইমান।